আবার একটি নতুন একটি গাড়ি বান দিলাম চরপাড়া এলাকায়। এটা কাউনাচর এলাকার ভিতরে পড়ছে, ডাংধরা ইউনিয়ন। এটা চরপাড়া এলাকায় আমাদের খায়রুল ভাইয়ের দোকানে নতুন একটি গাড়ি বান্ধিছি। আমি SAIFUL Islam, অটো গাড়ির ড্রাইভার আমি একজন। ও দর্শক, এই যে আমাদের খায়রুল ভাইয়ের দোকানে নতুন একটি গাড়ি বান দিলাম। দর্শক, আগের গাড়িটি আমার অনেক পুরান হয়ে গেছে, মানে এত পরিমাণ যে পুরান হয়েছে বুঝতে পারছেন, মানে গাড়ি চলে চলে না, মানে রাস্তাঘাটে যদি লোডের খ্যাপ নিয়ে যাই আমার সেই পুরান গাড়িটা মনে করেন খালি বিরক্ত, মানে এত ঘন ঘন যে আমার গাড়িটা নষ্ট হয়, তার কারণে আজকে আমি গাড়িটা বিক্রি করে ফেলেছি আমি ভাঙ্গুরি হিসেবে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে কিন্তু আমার গাড়িটার মোটামুটি কাম কিন্তু অনেক চেপে এসেছে। দর্শক, এই যে দেখেন এখন বাজে রাত সই বারোটা, মিস্ত্রি কিন্তু এখনও কাম করতেছে। ও দর্শক, আমাদের খায়রুল ভাই আছে না, সেই সুন্দর করে অটো গাড়ি বানায়। দর্শক, যারা অটো গাড়ি বান দিবেন আমাদের চরপাড়া এলাকায় এসে পড়বেন, স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, খায়রুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে দেখতেছেন আমাদের খায়রুল ভাই কিন্তু গাড়িটা কিন্তু সুন্দর করে ঝালাই দিবে এবং কোণে এবং ফাটা আছে সেই ফাটাগুলো বুনজাবে। দর্শক, আজকে আমার একটি অনেক খুশি লাগতেছে, কারণ খায়রুল ভাইয়ের সাথে আমি একটু কাম করতেছি, মানে সহযোগিতা করতেছি। মনে করেন এই কাঠি এগে দিচ্ছি, এই হাতুড় এগে দিচ্ছি, এই মনে করেন এটা কোন জায়গায় আর কি ভুল হচ্ছে সেটা দেখায় দিচ্ছি। দর্শক, এই যে হাত দিয়ে দেখা দিচ্ছি, দেখেন এই জায়গায় এমন ডলান ডলছে, মানে ফিনিশিংগুলো অনেক সুন্দর ফিনিশিং। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন আজকে নতুন একটি গাড়ি বান্ধিছি আমাদের চরপাড়া এলাকায়, এটা জামালপুর ডিস্ট্রিক্ট দেওয়ানগঞ্জ থানা। দর্শক, আপনারা দেখেন ইতিমধ্যে কিন্তু খায়রুল ভাই মনে করেন ঝালাইয়ের কাজ কিন্তু শুরু করেছে। দর্শক, যারা এই ভিডিওটা ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দর্শক, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, দেখতে দেখতে মনে করেন এখন প্রায় সাড়ে এগারোটা বাজে রাত্রের। দর্শক, আমাদের খায়রুল ভাই কিন্তু রকেটের মতন গতির মতন মনে করেন কাজ করতেছে। দর্শক, আমার খায়রুল ভাইয়ের সাথে যারা যোগাযোগ করবেন স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করবেন। দর্শক, যারা অটো গাড়ি বান দিতে চান তারা অবশ্যই নতুন একটি অটো গাড়ি বান দিবেন। এটা কিন্তু পাঁচটা ব্যাটারির মাধ্যমে চলবে, অর্থাৎ পানি ব্যাটারি। দর্শক, আমি তো আগে থেকে পানি ব্যাটারি চালাতে আইতেছি, এখনও পানি ব্যাটারি তুলবো আমার এই বরাক গাড়ির ভিতরে। দর্শক দেখেন কত সুন্দর করে ঝালাই দিচ্ছে আমার সেই নতুন অটো গাড়িটি। এই মুহূর্তে দেখতে পারতেছেন আপনারা ঝালাইয়ের কাজ কিন্তু শুরু করে দিয়েছে আমাদের খায়রুল ভাই। দর্শক যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত যারা দেখেন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক আমি একজন অটো চালক, সারাদিন অটো গাড়ি চালাই, সন্ধ্যা হলে বাসায় আসি, সেই সকালে যাই অটো নিয়ে রায়থলি সিটের দিকে নামি। দর্শক আপনারা দেখতে দেখতে এসে বললাম আমাদের বাড়ির কাছে। দর্শক সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দর্শক আপনারা অবশ্যই যারা ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। স্ক্রিনে কিন্তু একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন আমাদের চরপাড়া এলাকায় খায়রুল ভাইয়ের সেই সাথে। দোকানটি হলো কাউনারচর থেকে দশ টাকা ভাড়া চরপাড়া মোড়ে আইতে এবং সানন্দবাড়ি বাজার থেকে আইতে দশ টাকা ভাড়া। দর্শক প্রতিনিয়ত নতুন নতুন গাড়ি বান্ধা হয় আমাদের খায়রুল ভাইয়ের দোকানে। কয়দিন পরেও একটা গাড়ি আপলোড করেছিলাম আমার ফেসবুক পেজে, আপনারা সেই ভিডিওটা দেখছেন, প্রচণ্ড পরিমাণ কমেন্ট করেছেন সেই ভিডিওতে। দর্শক এই যে দেখেন যে সুন্দর করে ঝালাইগুলো দিছে, দেখে আমারই মন ঝুরে গেছে, কারণ যে পরিমাণ কামের ফিনিশিং দিচ্ছে আমাদের খায়রুল ভাই। তো খায়রুল ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন এবং সাইফুল ইসলামের জন্য সবাই একটু দোয়া করবেন। আমি একজন অটো চালক। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।